তারা কিন্তু দুর্বল না, মনে রাখেন। আমরাও কিন্তু সন্ত্রাসী করতে পারি, সেটা কিন্তু ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। আমাদের সুতি বাজার গোপালপুরের একটা ঐতিহ্যবাহী বাজার। বিগত সনে সন্ত্রাসীদের নির্যাতন নিপীড়নে এই বাজার প্রায় ধ্বংসের পথে। এখন আমরা বর্তমানে সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এই বাজারটা উন্নয়নমূলক কার্যকলাপে বাজারটা উন্নত করার লক্ষ্যে যখন আমরা প্রস্তুত হয়েছি, তখন বর্তমানে সন্ত্রাসীরা বাজারে বিভিন্নভাবে দোকানদারদেরকে হেনস্থ করছে এবং সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। আমরা এইখান থেকে জানান দিতে চাই আপনাদের মাঝে, আজকের পর থেকে যদি সুতি বাজারে কোনো বণিক কিংবা ব্যবসায়ীর উপর কোনো প্রকার নির্যাতন করা হয়, সে যত বড় হেঁটেমালা লোক থাকেন কিন্তু সেটা নিয়ে যাইতে পারবেন না। হাত পা বাইরে ভাঙ্গা বাজারের মধ্যে ঝুলাই রাখবো, এই কথা মনে রাখা যেন সবাই চলেন। আমরা বাজারের যারা বণিক সমিতির কমিটিতে আছি তারা কিন্তু দুর্বল না, মনে রাখেন। আমরাও কিন্তু সন্ত্রাসী করতে পারি, সেটা কিন্তু ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। আজ থেকে সবাই মনে রেখে চলবেন। আর আজকের থেকে সমস্ত বাজারের যে বণিকেরা থাকবেন, একটা দোকানের উপর যদি কোনো প্রকার নির্যাতন করা হয়, দশজন দোকানদার সেইখানে ঝাঁপিয়ে পড়বেন। পরবর্তীতে আমরা কমিটির লোকজন দেখবো, গোপালপুরের প্রশাসন থেকে শুরু করে সমস্ত প্রশাসন দেখবে। আপনারা ভয়ভীতি দূর করে সন্ত্রাসীর আতুরঘর ভেঙে দেবেন, এই আশা এবং
দুই দিন আগে রোমান মেডিকেল হলে সন্ত্রাসী শাওন যে চাঁদা চাওয়া হয়েছিল, চাঁদা না দেওয়ায় দোকানের কর্মচারীকে কুপিয়ে ব্যাপকভাবে জখম করে, সে এখন মেডিকেলে ভর্তি আছে। আমরা সুতি বাজার বণিক সমিতির পক্ষ থেকে সকল দোকান কর্মবিরতি রেখে উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমরা আসছিলাম এর সঠিক বিচার চাওয়ার জন্য, সন্ত্রাসীদের দ্রুত সময়ে গ্রেপ্তার এবং এবং আইনের আওতায় আনার জন্য। এবং আমরা বলতে চাই, ভবিষ্যতে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী সুতি বাজারের দিকে কোনো রক্ত রক্তচক্ষু দিকে যাতে না তাকায়, কোনো ক্রমেই কোনো চাঁদাবাজ সন্ত্রাসী সুতি বাজারে থাকবে না ইনশাল্লাহ।
আজকের যে উদ্দেশ্যে আমরা আসছি, এটার সন্ত্রাসী কার্যকলাপের সুষ্ঠু বিচার চাই।
আমার দোকানে প্রথমে সন্ত্রাসী শাওন এসে নানান ধরনের কথাবার্তা, তারপর চাঁদা চাঁদা দাবি করে। সেই ক্ষেত্রে আমি তাকে ঘাড় ধাক্কা দিয়ে দোকান থেকে বের করে দেই এবং পরবর্তী পাঁচ ছয় মিনিট পরে সে আবার ধারালো অস্ত্র নিয়ে আমাকে আঘাত করতে আসে। সেক্ষেত্রে আমার কর্মচারী আমার হাসান আমার সে সামনে এগিয়ে যায় এবং তাকে টেনে রাস্তা রাস্তার মধ্যে টেনে এলোপাতাড়িভাবে প্রকাশ্যে কুবায়। এর জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এসেছি। আমরা প্রশাসনিক প্রশাসনিক এবং পুলিশের কাছে পর্যাপ্ত এটার বিচার চাই।